আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালোভাবে মানুষ যেন তার জন্য আমরা অল্প টাকা ভালো পরিষেবা কীভাবে দেওয়া যায় সে বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ মিটিং ছিল নিউ টাউনে, বিশ্ব বাংলা গেটের নিচে। আমাদের গন্তব্যস্থল, সেখানে মিটিং আলোচনা হলো। রবীন্দ্রনাথ তীর্থ সেখানে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। দাঁড়াবেন?
আপনি দাঁড়াবেন না চলে যাবে?
আপনি কি করবেন? তো আমরা এখন বর্তমানে নিউ টাউনে আছি। আমরা অনেকে এসেছিলাম, যারা মেম্বার আছে আর কি। তো এখন আমরা নিউ টাউনে আছি, বাড়ির পথে রওনা দিলাম আলহামদুলিল্লাহ। তাই আমরা আসবো আর আপনারা দেখতে পাবেন না, এ তো হয় না। তাই একটু নিউ টাউনে এসে লাইভ দিলাম। যাওয়ার পথে আমরা এসেছিলাম, 12টা থেকে মিটিং শুরু হয়েছিল, এখন 4টে বাজে, আমাদের 4টে শেষ হয়েছে, 4:30 বাজে। তো তাই একটু আপনাদেরকে লাইভ দিলাম, জানালাম মানুষ যেন অল্প টাকায় ভালো পরিষেবা যেভাবে দেওয়া যায় সেই বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হলো। সত্যি এখনকার সময় ওমরাহ হজ মানুষ বেশি পালন করছে, কেননা ফরজ হজের মতো অর্থ অনেকের নেই সে পরিমাণ। তাই আমরা ওমরা যাতে মানুষ বেশি যাচ্ছে, তাই আমরা চাইছি যে যারা আমাদের সাথে ওমরা যাবে, আমাদের ট্রাভেলসের সাথে যাবে, তারা যেন অল্প টাকায় ভালো পরিষেবা যেন পায়, ঠিকমতো মক্কা মদিনা জিয়ারত করতে পারে, সেখানে গিয়ে কোনো অসুবিধা যাতে না হয়, কোনো অসুবিধার সম্মুখীন যেন না হয়, তার জন্য খুবই গুরুত্বপূর্ণ মিটিং ছিল। আমরা অনেকে ছিলাম, প্রায় 70 থেকে 80 জন খুব গুরুত্বপূর্ণ ব্যক্তিরাই ছিলেন। তো সে বিষয় নিয়ে একটু আলোচনা হলো। তাই এখন বাড়ির পথে রওনা দিলাম। তাই একটু লাইভ দিয়ে আপনাদেরকে জানানোর জন্য লাইভটা দিলাম। তো সকলে কে কোথাতে দেখছেন, কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন, লাইক দিয়ে দেন প্রিয় ভাইরা। আর যদি আপনারা সেরকম ওমরাহ হজে যেতে চান যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আল্লাহ যদি চায় অল্প টাকা ভালো পরিষেবা দেওয়ার চেষ্টা করব। তো কে কোথাতে দেখছেন একটু কমেন্টে জানাবেন, লাইক দিয়ে শেয়ার করে দেন।
তাই বাড়ির পথে রওনা দিলাম। যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন আপনাদের ওখানে কেমন, কোন ট্রাভেলস কেমন টাকায় নিয়ে যাচ্ছে একটু জানাবেন, কেননা অনেক ট্রাভেলস তো এখন অনেক রকমভাবে নিয়ে যাচ্ছে। তো আমরা তার জন্য মানুষের যদি পরিষেবা ভালো পায় তার জন্যই আমরা এগিয়ে এসেছি। মানুষ যেন কোনো অসুবিধা না পড়ে, অল্প টাকায় যেন ভালো পরিষেবা পায়, মক্কা এবং মদিনার কাছাকাছি হোটেলে থাকা খাওয়ার ব্যবস্থা যেন হয় এবং একসাথে নামাজটাও যেন পড়তে পারে জামাতে, সেই হিসাব নিয়ে আমরা খুব গুরুত্বপূর্ণ আলোচনা হলো। একদম মক্কা এবং মদিনার কাছাকাছি হোটেল রেখে টাকা কীভাবে এমন কমিয়ে মানুষকে নিয়ে যাওয়া যায় সেই বিষয় নিয়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে মাশাআল্লাহ। তো আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, ইনশাআল্লাহ আবার অন্য কোনো সময় আলোচনা হবে। আজকের আপাতত এই পর্যন্ত রাখছি, আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।